ফোন ধরো, ফোনটা ধরো জুতা। এদিকে দেখো, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, আরে ডান দিকে, ও ডান দিকে, আরে তোমার ডান দিকে, আগে দিকে, আগে ডান দিকে দেখো, ডান দিকে।
দেখতে দেখতে কিন্তু অনেকগুলো দিনই আমাদের বিবাহ বার্ষিকী মাসের কেটে গেল। প্রায় আজকে কিন্তু এগারো দিন চলছে, নভেম্বর মাসের এগারো তারিখ। আর যেহেতু এই চ্যানেলটাতে আমার বেশিরভাগই ফ্যামিলির লোকজন মানে দেখে আর কি, তার জন্য বলছি কি তুই মানে দুদিনের ভিডিও একসাথে শেয়ার করিস যাতে অনেকটা করে হয়, অনেকটা ভিডিও শ্যুট করে কিন্তু ছাড়িস। যাই হোক, প্রচণ্ডই কিন্তু ওয়েদার খারাপ, প্রচুর বৃষ্টি পড়ছে। এই যে তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু বিকেল টাইম। মানে এই দেখো বিকেলে এত ঝড় বৃষ্টি হয়েছে কি বলবো, সকাল থেকেই পুরো মেঘ ঝুলেছিল আর প্রচুর হাওয়া দিচ্ছিল। সেই জন্য কিন্তু আমি আর সকাল থেকে ভিডিও টিডিও কিছু করিনি, আমি একদম মানে বিকেল থেকে স্টার্ট করেছি একটুখানি। আর এই যে রাত্রিবেলাতে কিন্তু একটু ছোলার তরকারি বানা বানিয়েছি আর কি রুটি খাওয়ার জন্য, রুটি আর এই যে ছোলার ডাল আলু দিয়ে কিন্তু একটা সবজি মতো কিন্তু বানিয়েছি। যাই হোক, এখানে কিন্তু আমি রান্না বান্না করছি। আর বেট্টু দেখো মানে কি করছে, এই যে কি বলবো, ওই কেটলিটার মধ্যে একটুখানি জল আছে, ওর একটা প্যান্টের মধ্যে কিন্তু ডুবিয়ে দিয়েছে। এরকম ওর দুষ্টুমি চলতেই থাকে। মানে কি বলবো, ওকে নিয়ে কাজকর্ম করা কতটা যে ডিফিকাল্ট মানে আমি সেটা জানি। যাই হোক, কিছু তো করার নেই, এ আমি আর বেটুই তো থাকি সারাদিন ঘরটাতে। ওর বাবা তো মানে কি বলবো, সেই আসে কখন আসে কখন যায় তার কোনো ঠিক থাকে না, মানে দু তিন ঘন্টা হয়তো জোর থাকে। তারপরে কিন্তু ওর পাপা সন্ধ্যের দিকে চলে এসেছে, ওর পাপার জন্য কিন্তু একটু চা বসিয়ে দিয়েছিলাম। গরম এত ঠান্ডা পড়েছে, এই গরম গরম চাটা কিন্তু একদম পুরো রিল্যাক্স করে দেয় এক কাপ গরম চা। যাই হোক, ভিডিওটা কিন্তু আমি ওই রাত্রে ওইটাই ওইখান পর্যন্তই করেছিলাম। এটা কিন্তু বারো তারিখের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ও সকালবেলা, সকালটাই না সাড়ে দশটা কি এগারোটার মতো বাজে, ও কিন্তু ডিউটি থেকে আসার সময় একটুখানি ক্যান্টিনে ঢুকেছিল। ক্যান্টিন থেকে কয়েকটা জিনিসপত্র নিয়ে এসেছে, যেমন ম্যাগি। মানে ম্যাগিটা সকালবেলা বানালে সবার হয়ে যায়, বেটুও কিন্তু ম্যাগিটা খেতে খুবই পছন্দ করে। আর একটা পাউরুটির প্যাকেট নিয়ে এসেছে, হারপিক নিয়ে এসেছে, আর ওই যে ফ্রুটি, বেটুর জন্য দুটো ফ্রুটি নিয়ে এসেছে, চকলেট, আর একটা ওই যে চিকেন মশলা নিয়ে এসেছে। মানে চিকেন টিকেন, মানে আমরা দুজনেই মাংস খেতে খুব পছন্দ করি আর কি, তার জন্য আর কি। আর ওই যে বাসন মাজার যেইগুলো হয় না, সেগুলোও কিন্তু শেষ হয়ে গেছিলো, ওইগুলি কিন্তু কয়েকটা জিনিস নিয়ে এসছে। আর ওর একটা প্যান্ট নিয়ে এসছে, মানে এই প্যান্টটা ওর একটা বন্ধুকে দিয়ে বলে নিয়ে এসছে আর কি, এয়ারপোর্ট থেকে নিয়ে আসা করেছে। মানে এই যে সিক্স পকেটের প্যান্ট, এই প্যান্টগুলো অনেক দিন থেকেই ও খুঁজছে, মানে ওইখানে গেছিলাম মেলাতে, সেখানেও পাইনি। তারপরে এই যে ক্যাম্পের ভেতরে মেলা বসেছিল সেখানেও পাইনি। তারপরে কিন্তু যাই হোক এখানে কিন্তু পেয়েছে। আর এই দিকে বেটুকে একটা চকলেট আর একটা বিস্কুটের প্যাকেট খুলে দিয়েছে। খুলে দিতে এই যে বেটু মানে কি বলবো, ও তো কিছুই খেতে পারে না, ওর নামে নিয়ে আসা হয় আর আমরা দুজনে মিলে খাই। আর রুম হিটারটা তো অবশ্যই মাস্ট জ্বালিয়ে রাখতেই হয়, মানে এত ঠান্ডা পড়েছে কি বলবো, রুম হিটার ছাড়া এক সেকেন্ডও থাকা যায় না।
যাই হোক, তারপরে কিন্তু সন্ধ্যের দিকে ও গরম গরম জিলেপি নিয়ে এসেছিলো সবার জন্য। আর এই দিকে বেটু কিন্তু গরম, এই যে গরমে হাত দিয়ে দিয়েছে, বলছে হু হু করছে, সে প্রচণ্ড গরম। আর সত্যি কথা বলতে এই ঠান্ডাতে গরম গরম জিলাপি কি যে মানে এত ভালো লাগছিল এই ঠান্ডার মধ্যে গরম গরম জিলাপি, বুঝতেই পারছো। আমাদের যে যে মেলা টেলা যখন হয় তখন ওই যে ঠান্ডা মানে বেসিক্যালি সব কিন্তু অনুষ্ঠান বলো যাই বলো শীতকালে হলে কিন্তু খুব আনন্দ করা যায়, খুব মজা করা যায়। আর আমাদের তো মেলা পুরো মাঘ মাস জুড়ে পুরো মেলা হবে, আর আমরা প্রত্যেকটা প্রায় মেলাতে কিন্তু যা মানে যাই আর কি। সেই যেরকম মেলাতে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম জিলাপি, গরম গরম পাঁপড়, চপ, ডিমের চপ, মানে দারুণ লাগে খেতে, কি বলবো। যাই হোক, বেটু কিন্তু মানে ওর পাপা এলে একটা আলাদা ওর মধ্যে কিন্তু এনার্জি চলে আসে। ও আমার কাছে অনেকটা একটু দুষ্টামি মানে কম করে, ওর পাপা এলে দুষ্টামিটা অনেকটা বেড়ে যায় আর প্রচুর আনন্দ করে। আর ওর পাপার তো মানে বেটুকে পেয়ে গেলে ব্যাস, ও সব কিছু মানে ও সারাদিনের পরিশ্রমটা প্রায় ভুলেই যায়। বলে আমার এত সারাদিনের পরিশ্রম হয়, বেটুর যখন মুখটা দেখি না তখন আমি সব কিছু ভুলে যাই আর কি, যে এত পরিশ্রম করেছিলাম। যাই হোক, তারপরে কিন্তু ও এই যে মানে ঝালমুড়ি বানাচ্ছে, বলছে অনেকদিন না ঝালমুড়ি খাওয়া হয়নি, চলো আজকে ঝালমুড়ি খাই। আজকে আমাদের বারোতম দিনে ঝালমুড়ি স্পেশাল, যেটা কিন্তু আমি তোমাকে বানিয়ে খাওয়াচ্ছি, এইরকম করে করে কিন্তু মানে বলছে। আর তোমাদের সাথেই কিন্তু আমি সেটা শেয়ার করলাম। যাই হোক, কিন্তু মুড়িটা দারুণ টেস্ট মানে টেস্টি করে ও কিন্তু বানিয়েছিল। আর এই যে বেটু কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ও তো কিচ্ছু একটা মুখে দেয় না এখনও পর্যন্ত, ওকে সব কিছু ওই মিক্সড করে গুলে খাওয়াতে হয়। তারপরে কিন্তু আমি বলেছিলাম তোমাকে আজকে আমি গুড় পিঠা খাবো। ও সকালে বলেছিল অনেকদিন না ইচ্ছা করছে গুড় পিঠা খাওয়ার। দিয়ে আমি বলছি ঠিক আছে চলো তাহলে। আমি ওই ভাতের যেই চালটা হয় না, ওই চালটাই কিন্তু মানে একটুখানি দুপুরের দিক করে ভিজতে দিয়েছিলাম, ভালো করে কিন্তু ভেজেও নি আর ভালো হয়ও নি, সেজন্য কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে ছোট্ট মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু আমরা ঘর থেকে নিয়ে এসেছিলাম, ভালো কিন্তু পেস্ট করা যায়নি। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।